নতুন ফেসিবাদের পথ আমাদেরকে বন্ধ করতে হবে। আর নতুন ফেসিবাদের পথ বন্ধ করার জন্য চাই জুলাই সনদের আইনি ভিত্তি, আর জুলাই সনদের আইনি ভিত্তির জন্য চাই জাতীয় নির্বাচনের আগে গণভোট। আমরা অবশ্যই গণভোটের পক্ষে হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমরা চাই সংস্কার, আমরা চাই জুলাই সনদের আইনি ভিত্তি, তারপর আমরা চাই নির্বাচন। প্রথমত সংস্কার কেন চাই? আমরা সংস্কার এজন্যই চাই, গত 54 বছর বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার যে সিস্টেম বা যারা পরিচালনা করেছে তারা সবাই ব্যর্থ হয়েছেন। এজন্য শুধু নির্বাচন দিয়ে যারা পূর্বে রাষ্ট্রকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে তাদেরকে ক্ষমতায় বসানোর জন্য 1500 মানুষ জীবন দেয় নাই, জুলাই গণ অভ্যুত্থান হয় নাই। এজন্য আমরা প্রথমে মৌলিক সংস্কার চাই। 2 নম্বর, আমরা জুলাই সনদের আইনি ভিত্তি চাই। কেন চাই? এই যে জুলাই বিপ্লব হয়েছে, এটা যদি আইনি ভিত্তি না থাকে, এটা যদি সংবিধানে অন্তর্ভুক্ত করা না হয়, তাহলে পরবর্তীতে যারা আসবে তারা জুলাই যোদ্ধাদেরকে এই ইস্যুতে ফাঁসাবে না, এর গ্যারান্টি কে দিবে? 1 নম্বর। এখানে কেউ কেউ বলছেন যে নির্বাচনের সাথে জুলাই সনদের পক্ষে গণভোট হবে। এখানে আমি কয়েকটা প্রসঙ্গে কথা বলি। 1 নম্বর প্রসঙ্গ ভালো করে বুঝেন। নির্বাচন যখন জাতীয় নির্বাচন হবে, তখন নির্বাচন কেন্দ্রিক যে ফোকাসের বিষয়টা থাকবে সেটা হলো বিভিন্ন দল তাদের রাজনৈতিক ইশতেহার ঘোষণা করবে। তারা বলবে আমরা এটা করব, ওইটা করব। তো স্বাভাবিকভাবে যারা রাজনৈতিকভাবে শক্তিশালী দল মিডিয়ায়, বক্তৃতায়, প্রচারণায় একে অপরের বিরুদ্ধে অবস্থান নেবে। তখন মানুষের ফোকাস থাকবে এদিকে। সেই জন্য যদি গণভোট হয় তখন গণভোটের দিকে মানুষ ফোকাস করবে না এবং গণভোটকে মানুষ এতটা প্রয়োজনীয় মনে করবে না, মূল নির্বাচনের দিকে মানুষটা বেশি ফোকাস করবে। এই জন্য জুলাই সনদের আইনি ভিত্তির জন্য আমরা বলি আগে গণভোট হবে, গণভোটের মাধ্যমে জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি হবে, এরপর জুলাই সনদের ভিত্তি অনুযায়ী যেটা জন আকাঙ্ক্ষা এবং জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম দাবি, সেই জুলাই সনদের সাংবিধানিক ভিত্তির আলোকে আমাদের দেশে জাতীয় নির্বাচন হবে। সেটা ফেব্রুয়ারিতে হোক, জানুয়ারিতে হোক, যে মাসে হোক, মাস আমাদের এখানে ফ্যাক্ট না। আমাদের মূল কথা হলো জাতীয় নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে জুলাই সনদের আইনি ভিত্তি প্রমাণ করা হবে। তাই আসুন 1500 শহীদের এবং হাজার মানুষের বিভিন্ন অঙ্গের মাধ্যমে আমরা ফেসিবাদ সরিয়েছি। নতুন ফেসিবাদ তৈরি হোক, সকল পথ আমাদেরকে বন্ধ করতে হবে। যেহেতু নতুন ফেসিবাদের পথ আমাদেরকে বন্ধ করতে হবে, আর নতুন ফেসিবাদের পথ বন্ধ করার জন্য চাই জুলাই সনদের আইনি ভিত্তি, আর জুলাই সনদের আইনি ভিত্তির জন্য চাই জাতীয় নির্বাচনের আগে গণভোট। আমরা অবশ্যই গণভোটের পক্ষে, আমরা অবশ্যই গণভোটের পক্ষে, হ্যাঁ, অবশ্যই আমরা গণভোট চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।